হাইরে লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন, কবরেতে যাইতে হবে, কেন চিন্তা হইল না? লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। আমার বন্ধুরা, আমার মায়েরা, বিশ্ব নবী বলেন, এবনে মাজাহ শরীফের হাদিস, এবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর ছয় নম্বর হাদিস, এবনে মাজাহ শরীফের হাদিস। হাইরে লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে আমার মন। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর ছয় নম্বর হাদিস। আমার বন্ধুরে, আমার মায়েরা, বিশ্বনবী বলেন, বিশ্বনবীর নাম শুনলে দরুদ শরীফ পড়তে হবে। বিশ্বনবী যখন নাম শুনবেন তখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সোনার মদিনায় শুয়ে শুয়ে কান্তাছে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। বিশ্বনবী বলিয়াছেন, আমার একটি দয়াল কিয়ামত পর্যন্ত থাকে থাকবেন এবং যারা তাদেরকে অপদস্থ করতে চায় তারা তাদের কোনো ক্ষতি করিতে পারবে না। আমার মায়েরা, এই বিশ্ব আলেম শ্রেণী দল আছেন, যারা আলেম উলামা হাদিসের কথাই কোরআনের কথা কয়, আলেমের শত্রু দুনিয়ার মধ্যে আছে। আমি বিশ্ব Amir Hamza বলতাছি, আলেম মানুষের শত্রু দুনিয়ার মধ্যে আছেন। আমার বিশ্বনবী বলতাছেন, এমন একটা দল দুনিয়ার মধ্যে থাকবো কিয়ামত পর্যন্ত, আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলবে, তাদের পিছনে শত্রু থাকবে, কিন্তু শত্রুরা আলেম শ্রেণী মানুষকে, যারা আল্লাহর পাগল, তাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার মায়েরা, এক লক্ষ চব্বিশ হাজার নবী গুজারিয়া গেছে, এই বিশ্বের জমিনে ছিল, তারা কত কষ্ট করিয়াছিল এই ধর্মের জন্য, ইসলাম ধর্মের জন্য। গলা কাইটা, ঠ্যাং কাইটা, মাথা কাইটা তারা শহীদ হয়ে গেছে অনেক মানুষে। আমার বন্ধুরে, আগে থেকেই শত্রু পাশে লাগা আছে, কিন্তু শত্রুরা কিছুই করতে পারবো না। কি সুন্দর হাদিসের মধ্যে বলিয়া দিল। আমার মায়েরা, সূরা আনামের একশো চুয়ান্ন নম্বর আয়াত। সূরা আনামের একটা সূরা আছে, কোরআনের মধ্যে আছে, একশো চুয়ান্ন নাম্বার আয়াতে আছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, তোমরা কি করবা? তোমরা আলেম শ্রেণী মানুষের শত্রু বানা করবা না। যারা আলেম মানুষ, যারা আল্লাহর কোরআনের কথা কয়, তাদেরকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, কোরআনকে বিশ্বাস করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে।